400 বছরের পুরাতন লালবাগ কেল্লা।
Meet you here on holiday. You come to see the fort? Yeah, well, I'll see you in the fort then, yeah?
এই ঐতিহাসিক স্থানের প্রতিটি ইটের ভেতর লুকিয়ে আছে মুঘল আমলের গল্প, ইতিহাস আর রহস্য। এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন শায়েস্তা খানের আদরের কন্যা পরীবিবি, যিনি পরীর মতোই সুন্দরী ছিলেন।
সুবেদার শায়েস্তা খান এই লালবাগ কেল্লাকে অশুভ এবং অপয়া বলেছিলেন?
ইতিহাসের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই লালবাগ কেল্লা।
I'm from Philippines. This is my fourth time I came here in Lalbagh Fort, and then it's very nice. I like this place.
ডানা কাটা দুইটি লাল পরি হেঁটে যাচ্ছে।
তখন বুঝতে পারছি যে লালবাগ কেল্লা একটা বিশাল কিছু।
আচ্ছা। রয়েছে একটি বিশাল পুকুর, যে পুকুরকে ঘিরে রয়েছে অনেক অজানা রহস্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি Afsana Akash Minu আজ চলে আসলাম নতুন আরো অন্যরকম একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি চলে আসছি ঢাকার দক্ষিণাংশে এদের বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত লালবাগ কেল্লাতে। এই লালবাগ কেল্লা থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমরা এই সম্পূর্ণ লালবাগ কেল্লা ঘুরে বেড়াবো এবং আপনাদেরকেও দেখাবো কেন সুবেদার শায়েস্তা খান এই লালবাগ কেল্লাকে অশুভ এবং অপয়া বলেছিল। চলুন বন্ধুরা, ঘুরে দেখা যাক এই লালবাগের কেল্লাটি।
পুরান ঢাকার ব্যস্ত শহরের মাঝে দাঁড়িয়ে আছে এক নীরব ইতিহাস, লালবাগ কেল্লা। বন্ধুরা, আমরা যখন লালবাগ কেল্লায় আসলাম তখন প্রায় দুপুর হয়ে গিয়েছিল, আর দুপুর 2টার আগে লালবাগ কেল্লার টিকিট দেয়া হবে না। তাই তো ভাবলাম দুপুরের খাবারটা সেরেই ফেলি। লালবাগ কেল্লার ঠিক সামনেই পেয়ে যাবেন অনেকগুলো খাবারের রেস্টুরেন্ট বা দোকান। আমরা নেহারি আর তেহারি নামক একটি রেস্টুরেন্টে চলে গেলাম। সেখানকার পরিবেশ ছিল খুবই চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবারের মানও ছিল খুব ভালো। তাই আর দেরি না করে চট করে দুপুরের খাবারটা সেরে নিলাম। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের খাবার কিন্তু চলে আসছে। আমাদের খাবারের মেনুতে ছিল মোরগ পোলাও আর ডিম। রেস্টুরেন্টটির যত সুন্দর পরিবেশ, সেই অনুযায়ী খাবারের দামও ছিল খুবই রিজনেবল। আমরা খুব দ্রুত খাবারটা সেরে তারপরে আমরা চলে যাব লালবাগ কেল্লাতে। জনপ্রতি 30 টাকা করে আমরা টিকিট নিয়ে নিলাম।
Hello, how are you doing?
How are you?
Not bad, not bad. What's your name?
Afsana Akash Minu.
Nice to meet you. Are you from Dhaka?
I am Nasiruddin from Bangladesh.
Yeah? Well, nice to meet you here on holiday. You come to see the fort?
Bangladesh holiday.
Yeah? Well, I'll see you in the fort then, yeah? I'll see you inside.
You first time?
First time here.
First time.
Yeah.
Thank you.
Bye-bye.
বন্ধুরা, বর্তমানে আমরা চলে আসলাম লালবাগ কেল্লার ভিতরে। লালবাগ কেল্লা মুঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। লালবাগ কেল্লা ছাড়া বাংলাদেশের আর কোনো ঐতিহাসিক নিদর্শনে এমন কিছুর সংমিশ্রণ পাওয়া যায়নি আজ পর্যন্ত। প্রায় প্রতিদিন হাজারো দেশি বিদেশি দর্শনার্থীর পদচারণায় মুখরিত হয় ঢাকার লালবাগ এলাকার এই দুর্গটি। বন্ধুরা, লালবাগ কেল্লার প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলে প্রথমেই যে ইমারতটি আপনাদের দৃষ্টিতে আসবে সেটি হচ্ছে মূলত পরীবিবির সমাধির ইমারত। লালবাগ কেল্লা মূলত তিনটি প্রধান স্থাপনা নিয়ে গঠিত: পরীবিবির সমাধি, দেওয়ানি আম বা প্রশাসনিক ভবন, লালবাগ কেল্লা মসজিদ। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই লালবাগ কেল্লার ইতিহাস। লালবাগ কেল্লা আমাদের কাছে শায়েস্তা খানের কেল্লা নামে পরিচিত হলেও এটি আসলে শায়েস্তা খান নির্মাণ করেননি। এটি মূলত নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের ছেলে আজম শাহ। এই আজম শাহ হচ্ছেন সম্রাট শাহজাহানের নাতি। সম্রাট শাহজাহান, যিনি তাজমহল তৈরির জন্য বিশ্বমহলে ব্যাপক সমাদৃত। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় 1678 সালে। মূলত আজম শাহ ছিলেন তৎকালীন বাংলার সুবেদার। তিনি সর্বপ্রথম এখানে দুর্গ নির্মাণের কাজ শুরু করেন। পিতা আওরঙ্গজেবের প্রতি সম্মান জানাতে আজম শাহ এই কেল্লার নাম দিয়েছিলেন আওরঙ্গাবাদ কেল্লা। যদিও আজম শাহ খুব কম সময়ের জন্যই মুঘল সম্রাট হিসেবে ছিলেন, তবুও তার অল্প সময়ের মধ্যেই তিনি তার এই অসাধারণ কাজটি শুরু করেন। 1679 সালের মাঝামাঝি অথবা শেষ দিকে মারাঠাদের বিদ্রোহ দমনে তিনি পিতা আওরঙ্গজেবের ডাকে দিল্লি চলে যান। সম্রাট আজম শাহ চলে যাওয়ার পর দুর্গ নির্মাণের কাজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। তখন এই দুর্গ নির্মাণের কাজ আদৌ সম্পূর্ণ হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তৎকালীন শায়েস্তা খান পুনরায় লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেন। কাজ থেমে যাওয়ার প্রায় এক বছর পরে 1680 সালে বাংলার সুবেদার হিসেবে নিয়োগ দেওয়া হয় শায়েস্তা খানকে। পুরো উদ্যমে আবার কাজ চলতে থাকে দুর্গ নির্মাণের। তবে শায়েস্তা খান পুনরায় কাজ শুরু করার প্রায় 4 বছরের মাথায় দুর্গের নির্মাণ কাজ আবার বন্ধ হয়ে যায়। 1680 সালে শায়েস্তা খানের আদরের মেয়ে পরীবিবি, যার আরেক নাম ইরান দুখত রাহমত বানু, তিনি হঠাৎ করেই কেল্লার ভিতরে মারা যান এবং কন্যার এ মৃত্যু শায়েস্তা খান কোনোভাবেই মেনে নিতে পারেননি।
কন্যার মৃত্যুতে শায়েস্তা খান খুবই ব্যথিত হন, আর এই কারণেই এই দুর্গকে তিনি অপয়া আখ্যা দিয়ে এখান থেকে চলে যান। এরপর দুর্গটি নির্মাণের কাজ আর শুরু করা হয়নি। এরপর থেকে কেল্লাটি অসম্পূর্ণ অবস্থায় রয়ে যায়। শায়েস্তা খানের মেয়ে পরীবিবি মারা যাওয়ার কারণেই মূলত শায়েস্তা খান নির্মাণ কাজ বন্ধ করে দেন। বন্ধুরা, এই লালবাগ কেল্লায় প্রতিদিনই প্রায় হাজারো দেশি বিদেশি দর্শনার্থীরা এসে থাকেন এই দুর্গটি পরিদর্শন করার জন্য। চলুন বন্ধুরা, একটু শুনে নেওয়া যাক বিদেশিদের ভাষ্যমতে এই দুর্গটি কি।
Yes.
Hello madam, how are you?
Alhamdulillah, I'm fine. Thank you. How are you too?
Okay, I am fine too.
Alhamdulillah. Yes.
What is your name?
Oh, my name is Arafa Riyaj.
Wow, beautiful name.
Oh, thank you so much.
Where are you come from?
I'm from Philippines.
Philippines.
Yes.
Are you live in Bangladesh now?
Yes, I'm living in Bangladesh.
What about think about our Lalbagh Kella Fort?
Oh, Lalbagh. Actually, this is my fourth time I came here in Lalbagh Fort, and then it's very nice. I like this place. When I have a, you know, you come here, you got the peace of mind. I don't know, stress reliever. You can come here and enjoy, bring your children to have fun and just enjoy it. Oh, this is my fourth time to come here because our house is very near here.
This is your child?
Yes, I have two children. <laughs> I have the other one is there.
Two child. Two child.
This my yes, this my is the flower. This is my elder daughter, and the other one is the small one.
Hello.
Arisa, you come here. Yes, thank you.
Thank you. Thank you so much.
Oh, you're welcome. It's my pleasure.
Thank you.
Come here, little guy. Yeah, he's my youngest one. He's almost 2 years old. Yes, it's a flower. Hello.
বন্ধুরা, এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন, এই ইমারতটি মূলত মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রিয় কন্যা পরীবিবির সমাধি নামে পরিচিত। পরীবিবির মৃত্যুর পর তাকে লালবাগ দুর্গের মাঝেই সমাহিত করা হয়, আর এরপর থেকেই একে পরীবিবির সমাধি নামে আখ্যায়িত করা হয়। পরীবিবির মৃত্যুর পরে সবার মধ্যে দুর্গটি সম্পর্কে বিদ্রূপ ধারণা জন্ম নেয়। সবাই দুর্গটিকে অপয়া ভাবতে শুরু করে দেয়। বন্ধুরা, বর্তমানে যে কবরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শায়েস্তা খানের কথিত ছোট কন্যা অথবা পরীবিবির কথিত বোন শামসাদ বানু এর সমাধি।
বন্ধুরা, বর্তমানে আমি অবস্থান করছি পরিবিবির সমাধি বা পরিবিবির মাজারের সামনে। এটি হচ্ছে লালবাগ কেল্লার ঠিক মাঝখানের স্থাপনাটি। লালবাগ কেল্লার তিনটি ঐতিহাসিক স্থাপনা রয়েছে, তার মধ্যে মাঝখানে রয়েছে এই পরিবিবির সমাধি। ইতিহাসে আছে, সুবেদার শায়েস্তা খান যখন এই দুর্গ নির্মাণের দায়িত্ব পান, এখানে আসার পরে তার প্রিয় কন্যা পরিবিবি এই লালবাগ কেল্লার ভিতরেই মৃত্যুবরণ করেন। এরপর থেকে তিনি একে অশুভ এবং অপয়া মনে করে চলে যান এবং এই দুর্গটির কাজ অসম্পূর্ণই রয়ে যায়। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক মুঘল আমলের স্থাপনা পরিবিবির সমাধির সামনে এখন বর্তমানে আমি অবস্থান করছি।
মার্বেল পাথরে নির্মিত সমাধিটি কেল্লার কেন্দ্রস্থলে অবস্থিত। ভেতরের দেয়াল অলঙ্কৃত এবং সেখানে সোনালী কাজের ছোঁয়া ছিল। বাংলাদেশে এই একটি ইমারতে মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ ৯টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে। কক্ষগুলোর ছাদ কোষ্ঠী পাথরে তৈরি। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরের কৃত্রিম গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত। ২০.২ মিটার বর্গাকৃতির এই সমাধিটি ১৬৮৮ সালের পূর্বে নির্মিত। বন্ধুরা, এটি হলো সেই পরিবিবির সমাধি। সুবেদার শায়েস্তা খানের আদরের কন্যা পরিবিবি। এই পরিবিবির আরও একটি পরিচয় আছে। সেই পরিচয়টি হলো পরিবিবি সম্রাট শাহজাহানের নাতি বউ, অর্থাৎ সম্রাট আওরঙ্গজেবের পুত্র আজম শাহের স্ত্রী এই পরিবিবি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পরিবিবির সমাধির কক্ষের উপরের ছাদটি কোষ্ঠী পাথরের তৈরি। তৎকালীন শায়েস্তা খান এই কক্ষটি কোষ্ঠী পাথর দিয়ে নির্মাণ করেছিলেন।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পরিবিবির সমাধির ঠিক সামনে আরো তিনটি কবর রয়েছে। দুই পাশে দেখা যাচ্ছে দুটি ছোট কবর এবং মাঝখানে একটি বড় কবর রয়েছে। এখানে লেখা রয়েছে শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহসেনা অধিনায়ক অজ্ঞাত শিশু, মানে যে দুই শিশুর কবর রয়েছে এই ছোট কবরগুলো দেখতে পাচ্ছেন, তাদের নাম না জানা কারণে এখানে লেখা আছে অজ্ঞাত শিশুর দুটি কবর রয়েছে এখানে। এই তিনটি কবর ঠিক পরিবিবির সমাধির একদম সামনে, মানে বাহিরের দিকে রয়েছে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মুঘলদের নির্মিত সেই প্রাচীন মসজিদটি। এটি কেল্লার দক্ষিণ পশ্চিমে অবস্থিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই মসজিদটি আজও ব্যবহৃত হয়।
লালবাগ কেল্লাতে আসলাম আর কি।
লালবাগ কেল্লায়?
হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, সবাই একসাথে আসছেন ঘুরতে? এই কোন জায়গা থেকে আসছেন?
আমরা কেরানীগঞ্জ থেকে আসছি।
প্রায় আসেন নাকি?
জি জি, মাঝে মাঝে আসছি আর কি।
আচ্ছা,
বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা করি, একটু আনন্দ দেই।
বাচ্চাদেরকে দেখাচ্ছেন বাংলার ঐতিহ্যবাহী ইতিহাস।
জি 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 জি।
তো এই কেল্লা সম্পর্কে আপনার কেমন ধারণা?
এ তো অনেক আগে বড় ইতিহাস, আসলে বলা তো এত সহজ না। হ্যাঁ, তো আমরা এই ইতিহাসের দেখার জন্য ছেলে মেয়েদের নিয়ে আসি, যে অনেক পুরনো একটা কিল্লার, এই জন্য আসি আর কি কিল্লা মোড়ে।
হ্যাঁ, মানে হাই বলো, হাই হাই বলো, হাই দাও। মাশাআল্লাহ, একেবারে লাল পরি, খুব সুন্দর ডানা কাটা দুটি লাল পরি হেঁটে যাচ্ছে।
কোথায় আসছো?
কেল্লা দেখতে আসছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
আয়শা।
আয়েশা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো। সাথে তোমার কে আসছে?
খালাতো বোন।
খালাতো বোন। আর আব্বু আম্মু আসছে? তুমি তো খুব সুন্দর করে সেজেছো, কে সাজিয়ে দিয়েছে?
রাপু।
আপু, স্কুলে পড়ো? কোন ক্লাসে?
কেজি টুতে।
কেজিতে। আর তোমার বোন, তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। কেমন আছো মরিয়ম?
ভালো আছি।
কোথায় ঘুরতে আসছো?
লালবাগ কেল্লা।
তোমরা কেমন আছো?
ভালো আছি।
তোমাদের নাম কি?
জুবাইর আহমেদ।
আর তোমার নাম?
নীরব। নীরব।
নীরব। তোমরা কোথায় আসছো?
লালবাগ কেল্লায়।
লালবাগ কেল্লায়। কেমন লাগে লালবাগ কেল্লা?
মজা, ভালো।
দেখতে ভালো লাগে?
হ্যাঁ।
কার সাথে আসছো তোমরা?
বন্ধুদের সাথে।
এই বন্ধু।
বন্ধুরা, এখানে বর্তমানে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেওয়ানি আম বা দরবার হল। এখানে অফিস করতেন শায়েস্তা খান। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার একটি অন্যতম ইমারত হচ্ছে এই দেওয়ানি আম, যার উপরতলা ছিল দেওয়ানি আম বা দরবার হল আর নিচতলায় ছিল হাম্মামখানা। হাম্মামখানা হচ্ছে স্নানাগার বা গোসলখানা।
এই লালবাগ কেল্লার যে স্মৃতি আমরা জানি সে অনুযায়ী এতটা উন্নত না, ধরে রাখতে পারতেছে না, ধ্বংস হয়ে যাচ্ছে,
উন্নত না, মানে ধরে রাখতে পারছে না, এইগুলো আর কি ধ্বংস হয়ে যাচ্ছে। যেমন এখানে দেখতে পেলেন যে অনেক পানির ফোয়ারাগুলো নষ্ট হয়ে আছে, ছাড়া হয় না, তো এগুলো হ্যাঁ,
নষ্ট হয়ে আছে। ওই যে বিল্ডিং গুলো নষ্ট হয়ে আছে ওইদিকে, এরপরে যেদিকে কত সুন্দর সুন্দর স্থাপনা গুলো নষ্ট হয়ে আছে।
এগুলা কি আপনার একজন দেশের নাগরিক হিসেবে মনে হয় না কর্তৃপক্ষের যথাযথ নজরে দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এগুলো যথাযথ নজরে দরকার আছে এবং এটা একটা যথেষ্ট পর্যটন কেন্দ্র, ভালো একটা পর্যটন কেন্দ্র দেশের জন্য আমি মনে করি, কিন্তু এটা সেভাবে দেওয়া হয় না, রক্ষণাবেক্ষণ সেভাবে করা হইতেছে না এবং সিকিউরিটিও তেমন একটা না।
ভালো না,
যদি দেখা যাইতেছে এটা অনেক ভালো হইতো তাহলে এটার মানে যে হিস্ট্রি, যে স্মৃতি, সেটা দেখে দেখে বিদেশ থেকে অনেক লোক আসতো এখানে, ঠিক আছে?
লোক আসছে।
তাহলে আশপাশের রেস্টুরেন্ট গুলা বা হোটেল গুলা বা আশপাশ গুলো একটা মানে যথাযথ একটা ভালো পর্যটন কেন্দ্র হয়ে যেত আর কি। চাই যে ওইটার যে স্মৃতি সেটা ভালোভাবে উল্লেখ করা হোক এবং মানুষ বাহির থেকে আইসা যেন হতাশ হয়ে না যায় যে কি পড়লাম আর কি দেখলাম আইসা, এরকম হতাশ যেন হয়ে না যায়।
আচ্ছা আচ্ছা,
আমরা যখন গ্রামে থাকতাম তখন ভাবতাম যে নাচছি, তখন বুঝতে পারছি যে লালবাগ কেল্লা একটা বিশাল কিছু, ঠিক আছে?
আচ্ছা।
তো ইতিহাস অনুযায়ী সবকিছুই ঠিকঠাক আছে, কিন্তু যেরকম ভাবছিলাম এক্সপেকটেশন আমাদের যেরকম ছিল সেরকম নাই।
এই আর কি।
ওইখানের তুলনায় এরকম কেল্লা আমাদের জানা মতে ভারতও একটা আছে, ঠিক ওইটার নামও লালবাগ কেল্লা, কিন্তু ওইটা তো অনেক সুন্দর করে রক্ষণাবেক্ষণ করা হয়েছে, সারা বিশ্বের থেকে অনেক পর্যটকরা আসে
অনেক অনেক সুন্দর করে রক্ষণাবেক্ষণ রাখছে, অনেক পর্যটন যায়, এমনকি আমাদের বাংলাদেশ থেকে এরকম একটা রাইখে ওইখানে যায় দেখতে,
যায়, এটা রেখে ওখানে যায়।
ওইখানে যায়, তাও আবার এখানে হাজার হাজার টাকা খরচ করে যায় ওইখানে দেখে।
তাহলে এটা তো আমাদের জন্য খুব একটা দুঃখজনক। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে মামা ভাগনা, মামা ভাগনাকে পেয়ে গেছি লালবাগ কেল্লাতে। তো এখন বলো তো কে মামা?
আমি মামা।
এটা মামা, এই যে ছোটটা মামা। আর মামার নাম কি?
মাহাদি।
মাহাদি। মামার নাম হচ্ছে মাহাদি, খুব চমৎকার। আর ভাগনার নাম কি?
তাসকিন।
তাসকিন। এই যে দেখছেন মামা ভাগনা কেল্লাতে ঘুরতে আসছে না? তো তোমাদের কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? হাই দিয়ে দাও, জোরে একটা হাই দাও, জোরে জোরে বলো হাই।
হাই।
হ্যাঁ, thank you. বন্ধুরা, বর্তমানে লালবাগ কেল্লার পূর্ব পাশে আমি অবস্থান করছি, আর আমার পিছনে রয়েছে সেই দেওয়ানি আম ভবনটি। বর্তমানে এটি প্রশাসনিক ভবন। এই ভবনের সামনে চারপাশে অনেকগুলো পানির ফোয়ারা রয়েছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন এই পানির ফোয়ারাগুলোর যত্নের অভাবে কিভাবে ভেঙে চুরে রয়েছে। এই যে এত এত দর্শনার্থীরা আসছে, যদি এগুলা সুন্দর করে ঠিকঠাক করে এগুলা ছাড়া হতো, এই পানির ফোয়ারাগুলো ছাড়া হলে এই লালবাগ কেল্লাটা আরো সুন্দর, আরো চমৎকার দেখা যায়। কিন্তু এখানে এসে দেখলাম তেমন কোনো তদারকি নেই, এগুলো যে ভেঙে চুরে নষ্ট হয়ে আছে তো আছেই, কে এগুলো ঠিকঠাকও করছে না, কোনো যত্নই নেই। আমরা আসলে কিভাবে এই আমাদের এই প্রাচীন স্থাপনা, এই দুর্গগুলো বিশ্বের সামনে তুলে ধরবো, যেখানে এগুলোর যথাযথ রক্ষণাবেক্ষণ আমরা করতে পারছি না।
বন্ধুরা, পরিবিবির সমাধিসৌধের একেবারে উপরের মাঝখানে যে বড় গম্বুজটি দেখতে পাচ্ছেন, এই গম্বুজটি সম্পূর্ণই ছিল খাঁটি স্বর্ণের, কিন্তু সেই স্বর্ণগুলো লুট করে নিয়ে গেছে ইংরেজরা।
মধ্যে দেখছি তেমন কিছু আমার মনে নাই। এরা শুনেছি এটা রাজার মহল।
রাজার মহল।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের সিলেটের ভাষা একটু শোনান দর্শকদের।
সিলেটি আর কিতা কইতাম রো ভাই, হল হল যাইও দাওয়াত হলর
দাওয়াত থাকলো, আর কিছু না বুঝলো আমরা কিন্তু এটা বুঝতে পারছি, দাওয়াত থাকলো।
ওই সবর দাওয়াত, ওই দাওয়াত যাইও, সিলেট গেলে ঘুরাই আইবা। আমরা ইনো কত ঘুরানির জায়গা আছে, জাফলং আছে, এবার হাসন রাজার বাড়িতে আর হলেও চিন্তা যাইবা ঘুরাই আইবা, আর কিতা হইতা।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। এই যে সিলেটটা ভাইয়া কি সুন্দর করে তাদের আঞ্চলিক ভাষা আমাদের দাওয়াত দিলেন, আমরা অবশ্যই যাব এবং আমাদের দর্শকরাও যাবে। আপনাদের সিলেটের অনেক ঐতিহ্যবাহী স্থান আমরা উপস্থাপন করবো ইনশাল্লাহ সামনে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
জি।
সবাই আমরা একটা হাততালি দেই।
তোমার নাম কি?
রাফিয়া রাহা।
মাশাআল্লাহ, কি সুন্দর নাম, রাফিয়া রাহা। কোথায় আসছে?
লালবাগ কেল্লা।
লালবাগ কেল্লা। তুমিও জানো লালবাগ কেল্লা? এটা কার সাথে আসছো?
হ্যাঁ, বাবার সাথে।
কেমন লাগছে লালবাগ কেল্লা?
ভালো লাগছে।
ভালো লাগছে। এই কামানের সামনে এই যে ছোট বাচ্চাদের সাথে কথা বললাম, তারা খুব এক্সাইটেড এবং ছোট্ট, একেবারে ছোট্ট একটি মামুনিও বললো যে সে লালবাগ কেল্লা আসছে, তার বাবা বলছে লালবাগ কেল্লা এটা। হ্যাঁ, ভেবে খুবই ভালো লাগলো যে এত ছোট বাচ্চা সেও জানে যে এটার নাম লালবাগ কেল্লা। আর এটি হচ্ছে তৎকালীন স্থাপিত কামানের একটি ধ্বংসাবশেষ, মানে একটি অংশ এখানে রয়ে গেছে, এটা এখানে রাখা হয়েছে, দেখুন।
বন্ধুরা, বর্তমানে আমরা প্রবেশ করছি দেওয়ানি আম বা প্রশাসনিক ভবনের ভিতরে। এটা ছিল সুবেদার অবস্থিত এবং সভাকক্ষ। বর্তমানে এটি একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়, যেখানে মুঘল যুগের নানা প্রত্নবস্তু প্রদর্শিত হয়। কিন্তু বর্তমানে এখানে সেই প্রত্নবস্তুর কিছুই নেই। এই প্রশাসনিক ভবনের নিচতলা হচ্ছে হাম্মামখানা। এই হাম্মামখানাটা দেখলেই বোঝা যায় যে কতটা রাজকীয় ছিল তৎকালীন। এই যে দেখতে পাচ্ছেন, হাম্মামখানার ঠিক সামনেই রয়েছে একটি পানির ফোয়ারা।
Belgium. Belgium. Yes. You know Belgium? Belgium is famous for chocolate, beer, and for Lukaku. Romelu Lukaku. <laughs> You know him?
What's your name?
It's Rudy. Rudy. It's very warm here. <laughs> It's very good here. Thank you. <laughs>
Thank you, thank you.
Okay, thank you very much.
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে হাম্মামখানাটি কতটা রাজকীয়। লালবাগ কেল্লার সবচেয়ে আকর্ষণীয় ইমারত এই হাম্মামখানা। এটি তৎকালীন বাথটাব হিসেবে ব্যবহৃত হতো। এখানে পানি রাখা হতো। আর এই যে তিনটি সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে নেমে এখানে গোসল করা হতো। চারপাশে অনেক নকশা কারুকার্য করা এই হাম্মামখানাটি সত্যি অসাধারণ।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সে প্রাচীন মুঘলদের আমলের নির্মিত হাম্মামখানা। হাম্মামখানা হচ্ছে গোসলখানা যেটাকে বলে বা স্নানাগার যেটাকে বলে, সেটাই হচ্ছে হাম্মামখানা। কত সুন্দর করে কারুকার্য করা রয়েছে। আর এখানে রয়েছে সেই হাম্মামখানার ম্যাপটি। এই যে দেখুন বন্ধুরা, লালবাগ কেল্লার হাম্মামখানা।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন হাম্মামখানার উপরে কত সুন্দর করে নকশা করা রয়েছে, আর যাতে আলো ঢুকতে পারে তারও সুন্দর ব্যবস্থা রয়েছে।
এটি হচ্ছে হাম্মামখানা গোসলের পরে জামা পাল্টানোর জায়গা। এখানে তৎকালীন জামা কাপড় পরিবর্তন করা হতো, চেঞ্জ করা হতো। এই হাম্মামখানার সেই রুমে বর্তমানে আমি অবস্থান করছি। আর উপরে দেখুন, এই যে খোলা আকাশ দেখা যাচ্ছে, এখানে আলো বাতাস আসার জন্য তৎকালীন এরকম ব্যবস্থা করে রাখা হয়েছিল। এর উপরে গ্লাস দেওয়া আছে এবং দেয়ালে দেখুন কি সুন্দর নকশা আঁকা রয়েছে, কত সুন্দর নান্দনিক ডিজাইনের কারুকার্য করা রয়েছে। আর এই হাম্মামখানাটি কিন্তু বেশ বড়, অনেক বড় একটি হাম্মামখানা।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে দেওয়ানি আম ভবনের বা বর্তমানে প্রশাসনিক ভবনের উপরে ওঠার সিঁড়ি। আমার ভিডিওতে আপনারা এর আগেও 200 থেকে 300 বছর আগের যত প্রাচীন ভবন দেখেছেন, এই সিঁড়িগুলো কিন্তু একই আদলে তৈরি। এই যে দেখতে পাচ্ছেন ত্রিকোণাকৃতির সিঁড়িগুলো প্রায় এই প্রাচীন স্থাপত্যের মধ্যে দেখা যায়।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, উঠা নিষেধ নোটিশ লাগানো হয়েছে, তাই আমরা আর উপরে উঠলাম না আর আপনাদেরকে দেখাতেও পারলাম না।
বন্ধুরা, দেওয়ানি আম ভবনের থেকে বের হয়েই দৃষ্টিতে চলে আসলো সেই ঐতিহাসিক পুকুরটি। লালবাগ কেল্লার পুকুরটির ইতিহাসও কেল্লার মতোই রহস্যময় ও ঐতিহাসিক গুরুত্বে ভরপুর। এটি শুধু কেল্লার সৌন্দর্য বাড়ায়নি, বরং তৎকালীন মোগল স্থাপত্য ও জীবনযাপনের অংশ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। কেল্লার উত্তর পশ্চিম পাশে এই পুকুরটি অবস্থিত। এটি একটি বড় আকারের আয়তাকার জলাধার। চারপাশে সিঁড়ি বাঁধানো ঘাট রয়েছে। পুকুরের ঘাটগুলো থেকে সহজেই পানি তোলা যেত। বলা হয়ে থাকে, মোগল আমলের অবসানের পর ঢাকার ব্রিটিশ শাসনের সূচনা হয়। 1857 সালে ভারত জুড়ে যখন সিপাহী বিদ্রোহ শুরু হয়, তখন ঢাকাও ছিল উত্তেজনায় ভরপুর। সে সময় লালবাগ কেল্লা ব্রিটিশদের সামরিক ঘাঁটি ও অস্ত্রাগার হিসেবে ব্যবহৃত হতো। ইতিহাসবিদদের মতে 1857 সালের বিদ্রোহের সময় কয়েকজন বাঙালি সিপাহীকে এই কেল্লার ভিতরে বন্দী করা হয়, আর কিছু সংখ্যক সিপাহীকে পুকুরের পাশেই গুলি করে হত্যা করা হয়েছিল। সেই সময় পুকুরের পানিও লাল হয়ে গিয়েছিল বলে জনশ্রুতি রয়েছে। কথিত রয়েছে, এখনও নাকি গভীর রাতে এই পুকুর থেকে পানি পানি বলে শব্দ শোনা যায়। বর্তমানে এই পুকুরটি একেবারে শুকিয়ে গিয়েছে, এক ফোঁটাও পানি নেই এই পুকুরটিতে। একেবারে সবুজ মাঠে পরিণত হয়ে রয়েছে পুকুরটি।
আওলাদ।
মাশাআল্লাহ।
লালবাগ কেল্লা।
লালবাগ কেল্লা কার সাথে আসছো?
আম্মুর সাথে।
আম্মুর সাথে। তোমার কি ভালো লাগে লালবাগ কেল্লা?
হ্যাঁ।
এর আগে আসছো?
হ্যাঁ।
এর আগে এসে ঘুরে গেছো না?
হ্যাঁ।
হ্যাঁ। তুমি কি এই লালবাগ সম্পর্কে কিছু শুনছো? আম্মু বলছে?
হ্যাঁ, অনেক পুরনো স্মৃতি।
অনেক দিনের আগের প্রাচীন স্থাপত্য, তাই না?
হ্যাঁ।
আয়েশা, খুব সুন্দর নাম। আয়েশা, তুমি কোথায় আসছো?
কেল্লা।
কোথা থেকে আসছো তুমি এখানে?
বড়গ্রাম থেকে।
মানে তুমি কি কেল্লা সম্পর্কে শুনছো এর আগে?
ইয়েস।
যে এই কেল্লাটা কি, কেন এখানে আছে, কিছু জানো?
না, কিন্তু আসছি।
আসছো ঘুরতে, তো কেমন লাগতেছে সে?
ভালো।
ভালো। কি কি দেখলা?
অনেক কিছু দেখলাম। মাহিরা হক তোয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তুমি এখানে কোথায় আসছো? হ্যাঁ, মাশাআল্লাহ, কেল্লার মোড়।
কেল্লার ময়ে।
হ্যাঁ, এটাকে কি বলে, লালবাগের কেল্লা? হ্যাঁ, তোমার কাছে কেমন লাগছে এখানে এসে?
ভালো।
ভালো। কার সাথে আসছো?
আম্মুর সাথে।
আম্মুর সাথে। তুমি কি
লালবাগ কেল্লা এটা একটা ঐতিহাসিক স্থান, আর বাসার কাছে একটু খোলামেলা জায়গা।
আচ্ছা,
আর বিশেষত আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে ছিল, তো আমি হচ্ছে একজন হাই স্কুলের শিক্ষক, তো ওইভাবে সময় হয় না বাচ্চাদের নিয়ে কোথাও যেতে।
মাশাআল্লাহ।
যেহেতু এখানে প্রতিদিন অনেক হাজার হাজার মানুষ আছে, মানে এখানে ঘুরতে আসে, আর শুক্রবার দিনটা হচ্ছে অনেক বেশি, দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা।
হুম হুম
তো সেই তুলনায় আমি মনে করি এটার মানে যে পরিমাণে ডিমান্ড এই জায়গাটার, সে পরিমাণে আমি মনে করি এই জায়গাটা আরেকটু সুন্দর হওয়া উচিত। আর যেহেতু বাচ্চারা বিশেষ করে এই জায়গাটাতে বেশি আসে, খোলামেলা জায়গা, এখানে যদি কিছু রাইডস কর্তৃপক্ষ দেয় তাহলে মনে হয় বাচ্চারা আরো বেশি এখানে একটু এনজয় করতে পারবে ভালো, আমার কাছে মনে হয়।
হুম।
তারপর আপনারা দেখতে পেলাম যে এখানে অনেক পর্যটকরা আসে, দেশি বিদেশি অনেকেই পর্যটকরা আসছে। তো এখানে কয়েকটা পানির ফোয়ারা দেখলাম নষ্ট হয়ে আছে, বন্ধ, মানে সৌন্দর্যটা ওইভাবে ফুটিয়ে তুলতেছে না।
জি।
তা আপনি যেহেতু একজন শিক্ষক, তো এই ক্ষেত্রে আপনার একটা কর্তৃপক্ষের একটা দৃষ্টি আকর্ষণের জন্য যদি কিছু বলতেন, মানে সচেতন নাগরিক হিসেবে, যেটাকে আরো কিভাবে ওই বিশ্বের দুয়ারে উপস্থাপন করার জন্য কি কি করা দরকার?
না, ঝর্ণাগুলো যেহেতু এখানে এটা তৈরি করাই আছে, আর যেহেতু লোকজন এই জায়গাটা সৌন্দর্য উপভোগ করার জন্যই আসে, তাহলে আমি মনে করি যে এইটা অ্যাক্টিভ থাকাটাই বেটার। হয়তো বা এখন কর্তৃপক্ষ এটা সবসময় কেন অ্যাক্টিভ করছে না, এটা হয়তো কর্তৃপক্ষই ভালো বলতে পারবে।
বন্ধুরা, বর্তমানে আমি লালবাগ কেল্লার এই যে প্রাচীর, পুরাতন সেই প্রাচীরে বসে সম্পূর্ণ লালবাগটি দেখছি আর উপভোগ করছি। এখানে আজ অনেক দর্শনার্থীরা আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন সেখানে রয়েছে পরিবিবির সমাধির স্থাপনাটি। তো বন্ধুরা, আজ আমরা এই লালবাগ কেল্লা সম্পূর্ণ ঘুরে বেড়ালাম, এর ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। এই ঐতিহাসিক ঐতিহ্যবাহী স্থান ঘুরতে আমার বরাবরই ভালো লাগে, তাই তো যখনই সুযোগ হয় এই প্রাচীন নিদর্শনগুলো আমি পরিদর্শন করি এবং আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।